নমস্কার বন্ধুরা, nutan kuri pd vlog-এ তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই আমরা তাকিয়ে আছি আপডেট পাওয়ার জন্য, মন্দিরার বাবার মৃত্যুর পর কি মন্দিরে কি করছে না করছে, নিপাদি কি করছে না করছে, নিপাদি কোথায় আছে, নিপাদি কার সাথে আছে, সব কিছু নিয়ে একটা আপডেট পাওয়ার জন্য আমরা খুব কৌতূহল হয়ে রয়েছি। তো আমরা যতটুকু আপডেট পেয়েছি সেগুলি তোমাদের সামনে শেয়ার করছি। তো দাদু মারা যাওয়ার পর নিপাদি শ্মশানঘাটে এসেছিল কি আসেনি, এটা নিয়ে সবার মনে একটা কৌতূহল সৃষ্টি হয়েছে। তো সেই কৌতূহলটা আমরা যতটুকু পারি ভেঙে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে নিপাদি নাকি শ্মশানঘাটে গিয়েছিল, কিন্তু নিপাদি যাওয়ার পরে নিপাদি কী করেছে, দূর থেকে ওনাকে প্রণাম করে চলে এসেছেন। কারণ নিপাদির মনে একটা ভয় ছিল যে নিপাদি ওনাকে ওনার কাছে যাবে কি না। কারণ স্বাভাবিক নিপাদির মনে একটা ভয় থাকবে, কারণ ওনার সাথে বারো বছর পর যখন ওনাদের মধ্যে একটা মিল হয়েছিল, সবাই মিলে যখন ওনাদের মিলিয়ে দিয়েছিল, কিন্তু তারপর তিনি দেখা গেল যে ওনার সাথে বেশি দিন থাকেনি, কিছুদিন থাকার পর তিনি ওখান থেকে বেরিয়ে এসেছিলেন। তিনি নাকি মানে দাদু নাকি ওনার সাথে আবার সেই আগের মতো ব্যবহার শুরু করেছিল। তো আমরা যতটুকু জানতে পেরেছি, আগে আমরা দাদুকে কেউই জানতাম না, বিশেষ করে আমি জানতাম না, কিন্তু নিপাদির ব্লগ দেখে আমি নিপাদির ফ্রেন্ড হয়ে গিয়েছিলাম, যার ফলে আমি নিপাদির ব্লগ দেখতে দেখতেই আমি দাদুর ব্লগে মানে ফ্রেন্ড হয়ে গিয়েছি আর কি। তারপর দেখা গেল যে আমি দাদুর ব্লগই দেখছি, নিপাদির ব্লগ আর দেখছি না। নিপাদির উপর একটা রাগ চলে গিয়েছিল। নিপাদিকে অনেকে ভালো বুদ্ধি দিয়েছিল, সুবুদ্ধি দিয়েছিল যে তুমি এত বছর পরে স্বামীর ঘরে গেছো, স্বামীর মানে ঘরে ঘরে গিয়ে স্বামীর সাথে ভালোভাবে সংসার করো, ধর্ম করো। এইভাবে সবাই ভালো ভালো মানে যারা সুবুদ্ধি দেওয়ার মতো লোকজন আছে ওয়াইটিতে, ওরা সুবুদ্ধি দিয়েছিল যে স্বামীর ঘরে মানিয়ে নাও, মাথার উপর ছাদটা সবারই দরকার, স্বামীর ঘরের মতো এরকম সুখ কোথাও তুমি পাবে না, পরের বাড়িতে থেকেও তুমি পাবে না। কিন্তু নিপাদি কী করলো, নিপাদি সেই সুবুদ্ধিবান মানুষদের কথা না নিয়ে তিনি তার মতে চলতে শুরু করে দিলেন। কেন চলতে শুরু করে দিলেন? কারণ নিপাদি একদম সরল সোজা প্রকৃতির মানুষ। অনেকে তাকে খারাপ বলছে, অনেকেই তাকে খারাপ বলছে, আমরাও খারাপ পেয়েছি, কিন্তু কখনো খারাপটা বলিনি, কারণ আমরা ঠিক বুঝতে পারি না মানুষটা কীরকম। একটা মানুষকে সরাসরি তার কিছু ব্যবহার দেখে যে খারাপ বলে দেব, এই সাহসটা আমাদের মধ্যে নেই। কারণ কেননা একটা মানুষ খারাপ হতে পারে না, তাকে হয়তো কিছু কোনো কিছু বাধ্য করে, যার ফলে তার ওই রকম একটা রূপ পেয়ে আমরা সেই রূপটা, বহিরূপটা দেখেই তাকে খারাপ বলে ধরে নিতে পারি। কিন্তু না, আমি এটা পারিনি। তো আমি যতটুকু বুঝতে পেরেছি যে নিপাদি হলো একটু সরল মাইন্ডের লোক, উনি একটু কম বুঝেন, উনি মানে নিজেরা লোক যারা সুপরামর্শ দেয় উনি ভাবেন যে ওরা সুপরামর্শটা হয়তো ভালো না, কিন্তু যারা কুপরামর্শ দিয়ে মিষ্টি মিষ্টি কথা বলে কাছে ডেকে নেন ওনাদেরকে সে আপন ভেবে ফেলেন আর কি। যার ফলে তিনি এই ঝাঁপিয়া না কি কাপিয়া নাম আছে না, ওনার বাড়িতে চলে গিয়েছিলেন আর কি। উনি খুব আদর যত্ন করে সারা জীবনের ভার নিয়ে ওনার বাড়িতে নিপা কাকিমাকে নিয়ে গিয়েছিলেন।
যার ফলে নিপা কাকিমা বারো বছর পর স্বামীর ঘরে এসেও আর থাকতে পারেনি। তো এখন এখন সবাই ওয়াইটির সবাই ওই দিকে আঙ্গুল তুলছে আর কি। স্বাভাবিক, তুলবেই তো, কারণ ও যদি চাইতো যে ওর কথা ধরে, নিপা কাকিমা ওর কথা খুবই শুনে আর কি, যা যতটুকু দেখতে পেলাম আর কি। কারণ নিপা কাকিমা ওর হয়ে কথা বলেছিল ওয়াইটিতে এসে, যখন ওর সম্বন্ধে সবাই বলছে যে ও নাকি নিজের ফেস ভ্যালু তৈরি করার জন্য নিপা কাকিমাকে নিয়ে গেছে, ওর ওর চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য নিপা কাকিমাকে নিয়ে ও ওর স্বার্থের জন্য কাজ করাচ্ছে, তখন কিন্তু নিপা কাকিমা ওর হয়ে একটা ভিডিও করে বলেছিল যে না, ও এই জন্য করছে না, কারণ কেন ও টাকা পয়সার কোনো কিছুর অভাব নেই, ও নিপা কাকিমাকে ভালোবাসে। তাহলে বুঝো নিপা কাকিমার মনটাকে কীভাবে সে মানে আয়ত্ত করে ফেলেছিল। নিপা কাকিমা ও ছাড়া কিছুই বুঝতো না আর কি। তারপর দেখো বারো বছর পর ওদের মিল হয়েছে, আমরা তো সবাই খুশি, কারণ কেন মেয়েদের স্বামীর ঘরেই মানে শ্রেষ্ঠ জায়গা। জীবনে অনেক কিছু হয়ে গেছে, নিপা কাকিমার জীবনে অনেক কিছু হয়েছে, সেগুলো আমরা ফেলে দেবো, কারণ অতীতের ঘটনা টেনে কোনো লাভ নেই, সামনে কি হবে এটা থেকে আমাদের ভাবতে হবে। তো বারো বছর পর নিপা কাকিমা স্বামীর ঘরে আসলো, স্বামীর সাথে সুখে শান্তিতে সংসার করছে, ভালোই লাগছে। কিন্তু দেখা গেল কিছুদিন পর থেকে নিপা কাকিমা কাকিমার মুখে সেই হাসিটা আর নেই। তখন থেকে শুরু হয়ে গেল সেই অশান্তি, অশান্তির বীজ বপন শুরু হয়ে গেল। দাদু মনে করেছিল যে শেষ বয়সে এসে নিপা কাকিমা আর উনি মিলে দুজনে মিলে আবার সুন্দর করে সংসারটা শুরু করবে, যা হবার হয়ে গেছে। উনি সবার কথা শুনে মেনে নিয়েছিল, উনি বলতে দাদুর কথা বলছি, দাদু ওনাকে মেনে নিয়েছিল। দাদু কিন্তু একজন কঠিন প্রকৃতির লোক ছিল, যাই হোক সব কিছু ভুলে তিনি আবার নিপা কাকিমাকে আপন করে নিয়েছিল, যার ফলে সুন্দরভাবে কিছুদিন দেখতে পেলাম, খুব ভালো লাগতো, দুজনে মিলে ব্লগ করতো, ভালো লাগতো। কিন্তু কিছুদিন পর থেকে দেখা গেল নিপা কাকিমার মুখে সেই হাসিটা হারিয়ে গেছে। কেন হারিয়ে গেছে? নিপা কাকিমা মন্ত্র শোনা শুরু করে দিয়েছেন আর কি। তো নিপা কাকিমার সেই ভালো চাওয়া, মানে ভালো নিপা কাকিমার যেন ভালো হয়, নিপা কাকিমার জন্য চিন্তা ভাবনা করা, সেই লোকটি কী করেছে, সেই লোকটি নিপা কাকিমাকে আবার ফোনে মন্ত্র, এমনকি ভিডিও কলে। তো এটা দাদু প্রায় সময় দেখতে পেত। তখনই দাদু নিপা কাকিমার সাথে হয়তো অফ ক্যামেরা কথা বলতো যে কথা বলা, ওদের সাথে কথা বলতে হবে না, এর না তের না। তখন কী করতো, নিপা কাকিমাকে বোঝাতো যে না, ও ভালো চায়, ও ভালোর জন্য বলছে, আমার চ্যানেলটা ঠিক করে দেবে, ও কার সাথে কথা বলেছিল উনি ঠিক করে দেবে, তাই আমাকে ও যেতে বলছে। কিন্তু দাদু বলেছিল ঠিক আছে তুমি যদি যাও আমিও যাব। হ্যাঁ, কিন্তু না, নিপা কাকিমা বলছে না তোমাকে যেতে হবে না, তোমাকে যাওয়াটা ঠিক না, আমি একাই যাব। আসলে সে চাইছিল যে নিপা কাকিমাকে আবার তার কাছে নিয়ে যেতে, কারণ কেন নিপা কাকিমা চলে আসার ফলে তার ভিউজ কমে যাচ্ছিলো, তার চ্যানেল আবার ডাউন হয়ে যাচ্ছিলো। তাই সে বুঝতে পেরেছে আরে আমি তো ভালো কাজ করে এখন তো দেখা যাচ্ছে আমার নিজের চ্যানেলটা ডুবে যাচ্ছে, তাই সে আবার কিভাবে নিয়ে যাবে সেইভাবে জল্পনা কল্পনা করা শুরু করে দিল। তো যার ফলে তাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে আবার অশান্তি শুরু হলো। নিপা কাকিমা আবার চলে গেল। কোথায় চলে গেল? ওখানেই চলে গেল। ওখানে গিয়ে নিপা কাকিমা কী করছে, নিজের ব্লগ তৈরি না করে ওর ব্লগের মধ্যেই চেহারাটা দেখাচ্ছে আর কি। এইভাবে সে তার স্বার্থসিদ্ধি করতে লাগলো আর কি। তো এখন তো সবাই ওকে ধরেছে, এখন সবাই ওকে ধরেছে, কারণ ওর জন্যেই সব কিছু হয়েছে। ও কিন্তু বলেছে যে ও মিলিয়ে দিয়েছে। হ্যাঁ, আমরা ওকে ধন্যবাদ জানিয়েছিলাম যে তুমি একটা মহৎ কাজ করেছো। আমরা কমেন্টসও করেছি ওর ব্লগে ঢুকে যে তুমি একটা ভালো কাজ করে দিয়েছো। কিন্তু ও যে সেই কাজ করার পরে সে নিজেই পস্তাচ্ছে যে কি করলাম এটা। তারপর সে আবার মানে বুদ্ধি করা শুরু করলো কিভাবে কাকিমাকে তার কাছে নিয়ে যাবে। তো যাই হোক, নিয়ে গেল, কাকিমাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর এখন আজ বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে যে নিপা কাকিমা ওখানে আর নেই। এখন কেন ওখানে আর নেই? হয়তো তার স্বার্থে কোনো আঘাত পড়েছে, হয়তো তার স্বার্থে কোনো আঘাত পড়েছে, তাই নিপা কাকিমা আর ওখানে নেই। তো নিপা কাকিমা এইভাবে কী করছে, ভবঘুরের মতো ও বাড়ি ও বাড়ি ও বাড়ি ঘুরে বেড়াচ্ছে। নিপা কাকিমার জীবনটা এইভাবে চলে গেল। নিপা কাকিমা কখনোই নিজের মানুষগুলিকে আপন করে ভাবেনি, সবসময় পরকে আপন ভেবে নিপা কাকিমার আজ এই অবস্থা। তো আমরাও কী করেছি, নিপা কাকিমার ব্লগ সবসময় দেখতাম, কিন্তু একটা সময় আর দেখিনি। যখন বারো বছর পর স্বামী স্ত্রী মিল হয়েছে, মিল হয়ে যখন নিপা কাকিমা আবার চলে গেছে, তারপর থেকে নিপা কাকিমার ব্লগ আমরা আর দেখি না। আমরা কি করেছি, যার ব্লগ দেখতাম না, কখনো দেখিনি, তার ব্লগে আমরা ঢুকে গেলাম আর কি। যেমন দাদুর ব্লগে, তো প্রতিদিন দাদুর ব্লগ দেখতাম, অপেক্ষায় থাকতাম। উনি যে অসুস্থ, আমরা অপেক্ষায় ছিলাম। আমরা ওনাকে কমেন্টস করতাম যে আপনি সুস্থ হন, আপনার অপেক্ষায় আছি। তবে প্রত্যেকদিন একটা আপডেট পেতে ইচ্ছে ছিল আর কি, কিন্তু কী করে উনি আপডেট দেবেন, উনি তো অসুস্থ হয়ে গেছেন। তো আর কি বলবো, আর কিছু বলার নেই। ওনাকে খুব অল্প সময় পেয়েছি, অল্প সময় ওনার সাথে মিশেছি, খুব ভালো লেগেছে, তাই খুব কষ্ট হয় আর কি। তো এদিকে দেখো মন্দিরা, মন্দিরার বাবা মারা গেছে। মন্দিরা প্রত্যেকটা মুহূর্তে ব্লগ করছে এবং তা এডিট করে দিচ্ছে। তো এটা নিয়েও মানুষের মাথা ব্যথা, কীভাবে একটা মেয়ের বাবা মারা যাওয়ার পর সে ব্লগ করে, সে ভিডিও এডিটিং করে, কিভাবে পারে? বাবা মারা যাওয়ার পর তো সে ভেঙে পড়তে, মানে সবাই ভেঙে পড়ে, কিন্তু ও কী করছে, ও ভিডিও দিচ্ছে। তো এটা নিয়ে অনেকে আবার মাথা ব্যথাতে। হ্যাঁ, মন্দির অবশ্যই দেবে, মন্দিরের বাবা মারা যে গিয়েছে তো কি হয়েছে, মন্দিরা কি ভিডিও করবে না? কারণ মন্দিরের একটা প্রফেশনাল, একটা মন্দিরা করতেই হবে। তাছাড়া আমরাও অনেক আগ্রহী প্রত্যেকটা মুহূর্ত দেখার জন্য, মন্দিরা কি করছে না করছে, বাবার কাজগুলি সে কীভাবে করছে না করছে, এগুলি পাওয়ার জন্য আমরাও খুব আগ্রহী, কৌতূহলী। আমরা তাকিয়ে আছি মন্দিরা কখন ভিডিও আসবে, মন্দিরা কী করছে, মন্দিরা কখন কী করবে, কীভাবে বাবার কাজগুলি করবে, সেদিকে আমরা তাকিয়ে আছি। তো মন্দিরা তাই ভিডিও করবেই, তোমাদের যাদের ভালো লাগে না দেখবে না।
অনেকে বলছে মন্দিরা ব্রাহ্মণ বাড়ির বউ, মন্দিরা তিন দিনে শ্রাদ্ধ করছে কিভাবে? একটা ব্রাহ্মণ বাড়ির বউ হয়ে বাবা শ্রাদ্ধ তিন দিনে কিভাবে করে? তো তোমরা কি জানো না, মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পর বাবা মা যদি মারা যায় ওরা তিন দিনেই কাজ করে, ওরা এগারো দিনে কাজ করে না। তাই মন্দিরা একজন বিবাহিত, ওর বিয়ে হয়ে গেছে, ও এখন শ্বশুরবাড়িতে আছে, ওর বাবা মারা যাক বা মা মারা যাক, যেই মারা যাক, ও তিন দিনেই কাজ করবে। এটাই আমাদের হিন্দু ধর্মের নিয়ম, কারণ মেয়েদের এটাই নিয়ম, তিন দিনে শ্রাদ্ধ। আর ছেলে যদি হতো তাহলে ছেলেরা হয়তো এক মাস বা এগারো দিনে শ্রাদ্ধটা করতো। তো ওইটা নিয়েও দেখা যাচ্ছে অনেক আলোচনা হচ্ছে। তো যাক, আমার আজকের ব্যাপারটা হলো সেই নিপাদিকে নিয়ে আর কি। তো নিপাদির কথাই বলবো। নিপাদি হয়তো সত্যি সরল সোজা মাইন্ডের, তিনি এত বুঝেন না, বুঝেছেন, বুঝেছ, তিনি হয়তো এত বুঝে না, কিন্তু এটাই দুঃখের ব্যাপার, যারা ভালো বুদ্ধি দেয়, যারা সুবুদ্ধি দেয়, ওদের কথাটা নিপাদি নিতে চেষ্টা করে না। আর যারা কুবুদ্ধি দিয়ে মিষ্টি মিষ্টি কথা বলে নিপাদির মনটাকে গলিয়ে দেয়, নিপাদি ওদের দিকেই ছুটে চলেছে আর কি। নিপাদি এখনও বুঝতে পারেনি যে তোমাকে কেন সবাই এত আদর করে। আর এ তো নিপাদিকে তুমি বুঝো না কেন তোমাকে কেন সবাই আদর করে, তোমাকে আদর করে কেন জানো? তোমাকে যদি নিয়ে যায় তাহলে তোমার মুখ দেখে ওদের চ্যানেলটা দাঁড়িয়ে যাবে, সেই জন্যই তোমাকে এত আদর করছে। কেন? মন্দিরা তো বাবাকে হেল্প করতো, তোমাকেও করতো, তো তোমাকে কেন করেনি বলো তো? তুমি সেই নিজের মেয়েকে ফেলে তুমি আরেকজনকে মেয়ে বানিয়ে ফেলেছ, ওই মেয়ে মেয়ে করছো, স্বাভাবিক একটা নিজের মেয়ের একটা মাইন্ডে লাগবে। তো ওইটা তোমার করা ঠিক হয়নি। তুমি পরকে কখনো আপন ভাবোনি, তুমি পরকে সবসময় আপন ভেবেছ, নিজের লোকগুলিকে সবসময় তোমার শত্রু ভেবেছ, যার ফলে তোমার আজ এই অবস্থা। তো এখনও সময় আছে নিপাদি, তুমি আসো। মন্দিরা হয়তো তোমার উপর কিছু অভিমান আছে, কারণ এমন সময় বাবার কাছে যাওনি তুমি, বাবা না হয় নাই করেছে, তোমার স্বামী হয়তো তোমাকে নাই করেছে যে তুমি যেন না আসতে পারো, তোমাকে যে হয়তো না করে দিয়েছে যে তুমি যেন ওনার কাছে না যাও। তো কি হয়েছে, তুমি যদি যেতে উনি কি পারতো? উনি আর পারতো না। শেষ সময়, ওনার শেষ সময় চলে এসেছে, ওনার গায়ে সেই শক্তি নেই যে তোমাকে বকাবাধ্য করবে। তুমি ভাইপুত না বোনপুত ওনার দিকে তাকিয়ে রয়েছে, উনি বললে নাকি তুমি যাবে। তুমি এত বোকামি করছো কেন? বোকামি করে তো সারাটা জীবন এইভাবে কাটিয়ে দিলে, এখন শেষ জায়গায় চলে এসেছো, এখন একটু বুঝো। আমরা তো আছি সবসময় তোমার পাশে পাশে আছি, তোমাদের, তোমার না শুধু তোমাদের ফ্যামিলির পাশে ছিলাম, থাকবো। তো আর বোকামি না করে তুমি চলে এসো, এখনও সময় আছে, এখনও সময় আছে। মন্দিরা তোমাকে মেনে নেবে, কারণ মন্দিরের ভেতরটা খুবই নরম, দেখতে যেরকম নরম ভেতরটাও নরম। অনেকে অনেক কিছু বলে, ভুল তো মানুষই করে, আমি বুঝতে পারি না মানুষ এত ত্রুটি ধরে কিভাবে, এত ত্রুটি ধরে কি হবে ভিউজের জন্য?
ওয়াইটিতে কি বলে দিয়েছে যে সবসময় কাউকে ভুল ধরবে, ভুল ধরবে। এত ভুল ধরলে কি করে হবে? সবার জীবনই সবার জীবনই ভুল ত্রুটি নিয়েই সংসার, ভুল হবে না এমন কোনো সংসার নেই। আমরা প্রত্যেকে চলতে গেলে ভুল ত্রুটি নিয়েই চলছি। সবাই যে সব কিছু একদম পারফেক্টভাবে করবে এমন কোনো কথা নেই। তাই বলছি এখনও সময় আছে, তুমি চলে এসো মন্দিরার কাছে, মন্দিরা মেনে নেবে। আর ভুল করো না, আর কাউকে পরকে আপন করতে যেও না। তোমাকে তো দিয়ে দিল, ওর স্বার্থ আঘাত পড়েছে নিশ্চয়ই, তুমি তো হয়তো বলোনি, তুমি তো ওই ধরনের না, তুমি এখন কারোর কথা বলো না, তুমি ভয় পাও। তুমি যদি বলে দাও তাহলে হয়তো জানতে পারতাম ব্যাপারটা কি হয়েছিল। আজ কেন তুমি ওর কাছ থেকে দূরে দূরে, যে তোমাকে আদর করে নিয়ে গিয়েছিল সারা জীবন ভার বইবে বলে। তো দেখো তো দাদু তো চলে গেল, তুমি কিছুদিন অপেক্ষা করলে হয়তো তোমাকে এই বদনামগুলি আর শুনতে হতো না। তুমি পরের কথা শুনে শুনে তুমি কি কাজ করছো, তুমি নিজেদের লোকগুলি থেকে সরে যাচ্ছ। মন্দিরে বাবার জন্য যেমন করেছে তোমার জন্য সেই রকমই করতো। কেন তুমি তো আগে মন্দিরের বাড়িতে যেতে আসতে যেতে আসতে, তো হঠাৎ কেন এরকম হয়েছিল? মা মেয়ের মধ্যে অনেক কিছু হয়, ঝগড়াঝাটি সব কিছু হয়, আবার মিলেও যায়। কারণ মাও মেয়েকে ভুলে থাকতে পারবে না, মেয়েও মাকে ভুলে থাকতে পারবে না। আর মন্দিরা তুমি সবসময় আমাদেরকে আপডেট দিতে থাকো, আমরা তাকিয়ে আছি তোমার আপডেট পাওয়ার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পাশে থেকো, একটু সাপোর্ট করো। টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।